আসসালামু আলাইকুম। আজকে আপনার ভাইয়ে রৌ মাছ নিয়ে আইছে আর কদু নাই নিয়ে আইছে। এই দেখো গোল গোল কদু নাই। আজকে রৌ মাছ দিয়ে কদু নাই রান্না করুম। রৌ মাছগুলা এখন আমি কুইডে নেব ভালো করে।
তিনটে।
দুইটা রৌ আর একটা বাড়া
ওটা বাড়া কি?
বাড়াইতে। রুই মাছ কুটা হইছে। রুই মাছ আমার অনেক পছন্দ। রুই মাছের মাথাটা খাইতেও স্বাদ লাগে, একদম নরম। এখন আমি রুই মাছগুলা ধুয়ে নেই। মাছ ধোয়া হয়ে গেছে। এখন আমি চুলার পরে আইলাম। মাছ কষান করবে নিকে কাঁচামচ পেঁয়াজ কেটে দিব। কাঁচামচ কেটে দিছি, পেঁয়াজ কেটে নিছি, লবণ, শুকনা মরিচের ফাঁকি, হলুদ। আজকে মাছ আমি কষাইয়া রান্না করুম। চুলায় আগুন দিছি, এখন আমি কড়াই বহাই দিব। কড়াই গরম হয়েছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিব। না এটা কি সুন্দর তরতরা, একদম গইলে যাবো গা মমেন নাগলা।
কচি আছে না?
হ্যাঁ একদম করছি,
কচি আছে।
হ্যাঁ একদম সুন্দর।
খাইতে স্বাদ না মনে।
হ্যাঁ সাইজটাও কালা সাইজ, ধলা নাই এর তো সাইজ নাই, এই কালা নাই এর স্বাদ একদম। সাইজটা ভালো দেখেন গেতেছে না।
এর আগে একটা আনছিলাম, সেটা গোল আসাল না।
ওটা দিগলে বুটে বানা, ওটা বুটে বুটে আই আবার দাঁত আসাল,
ওটা কাইটা দেখো, এটা কি?
হাতে দাঁতে নাগলা, এটা না থাকার নাগলা থাকবো না আপনি। তেল গরম হচ্ছে আর পেঁয়াজ দিয়ে দিলাম। মাছ আজকে ভাইজা রান্না করুম না, আজকে কষাইয়া রান্না করুম। মাছ কষানো নিগে অল্প পানি দিয়ে দিম।
এই দেখো কি সুন্দর তত্তরা কদু, আমরা নাইও কই কদু নাইও কই। তো এখন আমি মোরা মাছ কষানো হইতে থাক, এখন আমি নাইডা কুইডা নেই।
কচি আছে না?
কষি একদম।
নাই, কচি না থাকলে স্বাদ লাগে না, গলবো না।
নাই কুডা হইয়া গেছে। আদান রানলাম আর আদান থুইয়া দিলাম। বেখানটি রানলে কালে গুন্দ যদি বেড়ায় তরকারি, বাসি তরকারি খান না কেন বেমার দিব, সেই জন্য আমার আদান থুইয়া দিলাম আর আদান কুইডা নিছি। মাছ দেখি কষানো হইল না নাই, আর একটু সময় লাগবে। মাছ কষানো হয়ে গেছে, এখন আমি নামে নেব। মাছ কষানো হয়ে গেছে, এখন আমি তরকারি সম্বাদ দেব। মাছের ঝোল দিয়ে নাই গুনা কষে নেব। কদু নাই কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দেব।
তরকারি বলক উঠছে, এখন আমি মাছ দিয়ে দিব। নাই কি সুন্দর গইলা গেছে। না এই তরকারি হয়ে গেছে, এখন আমি জিরার ফাঁকি দিয়ে তরকারি নামিয়ে নিব।
তো প্রিয় দর্শক, রান্না বান্না শেষ, কদু নাই, গোল নাই, মাছ দিয়ে রান্না হয়েছে আপনার। আর দিলাম ভাত খাওয়ার আগে একটু পানি খেলাম। তো বিসমিল্লাহির রহমানির রহিম। মাছ দিতে হবে আমার 2 পিস রুই মাছের মাথাও দিছে দেখি, ছোট ছোট রুই মাছের চাল নাই গোনা কি সুন্দর গোলছে দেখছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো হয়েছে। নাই তরকারিতে বেশি ঝাল খেলে ভালো লাগে না, ঝাল কম খান আগে। আর গরম তো বেশি স্বাদ খাবো না, নাই তরকারি বাসি দেখালে বেশি ভালো লাগে আমার কাছে। একদম পারফেক্ট। ঠান্ডা হলে বেশি ভালো হতো। খুব স্বাদ হয়েছে। এখন আপনার শীতকালের দিনে দিছে, এখন আপনার তরকারি বেশি নামবো। এখন আপনার নাই নামবো, তারপরে ডাঁটা তো নামছে, মূলা নামবো, লাল মূলা নামবো, তারপর আপনার শসা, গাজর, ফুলকপি, পাতাকপি সব নামবো, টমেটো, পালেং শাক, লাই শাক, আমি সব ঠান্ডা দিনে নামে। ধনিয়ার পাতা, যে না বস্তুর নাম করলাম এনে বস্তু খাইবেন, শরীর ভালো থাকবো। মাসের মধ্যে না সপ্তাহের মধ্যে 2 দিন মাছ খাবেন, একদিন মাংস খাবেন, আর আপনার 4 দিন খাবেন নিরামিষ খাবেন। তাই প্রেশার ঠিক থাকবো, শরীর ভালো থাকবো। 2 দিন মাছ চাইলে একদিন মাংস খাবেন, আর পুরাটা দিন আপনার যত শাকসবজি আছে খাবেন। আমি মাংসের থেকে মাছ বেশি খাই, সপ্তাহের মধ্যে 4 দিনই মাংস খাই, নাকি মাছ খাই, আর একদিন মাংস আনিও না বানায় ঠিক নেই। আর বাকি 4 দিন আপনার এই যে নিরামিষ তরকারি। ভালো স্বাদ হয়েছে। তো খাওয়াই নেই, আর অল্প টাইম লাগবে খাইতে। তো প্রিয় দর্শক, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। তো আজকে নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।
বন্ধ।